আপনার সরকার তো সেটা দেয়নি।
আমি শতরূপের কাছে আসি, শতরূপের কাছে আসবো একটাই কারণে, শতরূপরা ভুক্তভোগী। মণিশঙ্করবাবু একটু আগে বলছিলেন রাজ্যের সরকার তো পরিবর্তন হবে না, রাজ্যের ইস্যুতে কেন্দ্রীয় সরকার ভোট, কেন্দ্রীয় সরকারের ভোটে লোকে ভোট দেয় কিনা, লোকসভার ভোটে দেয় কিনা। শতরূপ 2009 তো দিয়েছিল রাজ্যের মানুষ, আপনারা সেটাকে যেভাবে ব্যাখ্যা করুন, দিয়েছিল তো শতরূপ ঘটনা।
না না, ঠিকই ঠিকই। সুতরাং রাজ্যের মানুষ যখন ভোট দেন তিনি রাজ্যের সরকারের পাপকে একদম ভুলে গিয়ে ভোট দেন এমন নয়। তবে যেহেতু অনেকগুলো কথা হলো, আমাকে দু একটা কথা বলার একটু অনুমতি দিতে হবে। প্রথম কথা হচ্ছে 2000 ধরুন 19-এই যখন মোদি বা ধরুন 2014 যখন মোদি সরকারে মানে প্রধানমন্ত্রী হয়েছিলেন, আমার বয়স ছিল 27, এখন আমার বয়স 37। এই যে 10 বছর বেড়েছে, তো মোদির জন্য বাড়েনি, এটা এমনিই বাড়তো বলেই আমার ধারণা। সেরকম সজলদারও বছর দশেক বয়স বেড়ে থাকবে। সেরকমই এই যে সুইগি জোম্যাটো হতে পারে, ওলা উবার হতে পারে, বা এই ধরনের যে অ্যাপ বেসড সার্ভিস আজ থেকে 10-12 বছর আগে পৃথিবীর কোনো দেশেই ছিল না, আছে সব দেশেই আছে, কেননা বিজ্ঞান প্রযুক্তি সেই জায়গায় নিয়ে যাচ্ছে। এগুলো অত্যন্ত সম্মানজনক সেলফ এমপ্লয়মেন্ট, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এইটা কোনো সরকারের দান নয় বা কোনো সরকারের কৃতিত্ব নয়। তাহলে এখন রাজীব গান্ধী বলতে পারে যে ভাগ্যিস আমি টেলিকমটাকে এনেছিলাম, ভাগ্যিস আমি হচ্ছে ওয়্যারলেস ফোন এনেছিলাম, তবে ওয়্যারলেস ফোনটাই নয় আজকে অ্যান্ড্রয়েড হয়েছে, তারপরে তাদের নয় অ্যাপ ডাউনলোড করে লোকে আজকে সুইগি জোম্যাটো অর্ডার করছে, বলতে গেলে তো অনেক কিছুই বলা হয়ে চলে যায়। সুতরাং এর তো কোনো শেষ নেই, এর সাথে সরকারের কোনো কৃতিত্ব নেই। ঘটনাটা যেটা হচ্ছে, মোদিও বলেছিলেন যে চাকরি হবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, বছরে এত কোটি বেকারের চাকরি হবে, যেটা আমরা দেখেছি 40 বছরের হায়েস্ট এমপ্লয়মেন্ট এই সময়কালের মধ্যে ভারতবর্ষ দেখেছে। এক। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন আমি এই কথাটার কোনো মানে বুঝলাম না যে ইউপিএ সরকারের আমলে 100 দিনের কাজের প্রকল্প শুরু হয়েছিল, তখন কি কেউ টাকা পেয়েছিল? এরা আসার পরে টাকা পেয়েছে। 2006-এ ইমপ্লিমেন্টেড হয়েছিল 100 দিনের কাজ, 2005-এ বিল পাস হয়েছিল, 2006 থেকে 2014 100 দিনের কাজের টাকা কেউ পায়নি। যারা আপনারা এই মুহূর্তে রিপাবলিক টিভি দেখছেন, আপনারা যদি মনে করেন যে সজল ঘোষেরা ঠিক কথা বলেছে, 2014 অবধি 100 দিনের কাজ হতো না এবং কেউ টাকা পেত না, তাহলে সজল ঘোষ ঠিক কথা বলেছে, আপনারা সবাই এই কথার ভিত্তিতেই বিজেপিকে ভোট দেবেন। আর যদি আপনারা মনে করেন যে কথাটা ঠিক নয়, আপনাদের অভিজ্ঞতার সঙ্গে কথাটাকে মিলিয়ে দেখুন। তবে একটা কথা সত্যি কথা, যেটা বললো যে শৌচালয়, কেন্দ্রের সরকারের শৌচালয় আজকাল দেখা যায়, সত্যি দেখা যায়, মানে আগে কি দেখা যেত ঠিকই, তা আমার ধারণা তার একটা বড় কারণ হচ্ছে আজকাল হচ্ছে ওই সুলভ শৌচালয়ের বাইরে যদি কেন্দ্রের সরকার কোথাও বানিয়ে থাকে, শৌচালয়ের বাইরে যেটা এত বড় প্রধানমন্ত্রীর মুখ ঝুলতে পারে, সেটা যেহেতু এর আগে হতো না কখনো, তাই প্রধানমন্ত্রীর মুখ ছিল না বলে বোঝা যেত না কেন্দ্রীয় সরকারি শৌচালয়। ভাই এক সেকেন্ড, কেন্দ্রের সরকারি শৌচালয়ের বাইরে যে তখন মোদির আর চাঁদ মুখটা থাকে সেহেতু বোঝা যায়। এইভাবেই আমাদের অনুরোধ বিজেপির কাছে, যেহেতু মোদি খুব হ্যান্ডসাম মানুষ এবং আমরা সবাই ওনার মুখ দেখতে ভালোবাসি, তাই আমাদের অনুরোধ পেট্রোল পাম্পের বাইরেও একটা মোদির চাঁদ মুখ ঝুলুক, যাতে আমাদের পেট্রোলেরটা গাড়িতে ভরার সময় আমাদের মনে থাকে যে ভাই 60 টাকার পেট্রোলটাকে 115 টাকায় কিনছি এই চাঁদ মুখটার জন্য, যেন যখন গ্যাসের সিলিন্ডার বুক করি তখনও যেন একটা মোদির মুখ ঝোলে, যাতে মনে থাকে 450 টাকা সিলিন্ডারটা 1200 টাকায় কিনছি এই সোনার টুকরো মুখটার জন্য।
বেশ, হ্যাঁ,
আর আমি এবার এই সন্দেশখালী নিয়ে একটা কথা এখানে বলছি অনির্বাণ, বা এই বঞ্চনার কথাও যেটা বললো, তাই পরিষ্কার কথা, তৃণমূল চুরি করেছে আমাদের পার্টির, এই নিয়ে কোনো মানে দ্বন্দ্ব নেই। তৃণমূল 100 দিনের কাজের টাকা দিনের পর দিন চুরি করেছে, এমন একটা ব্লক নেই, এমন একটা পঞ্চায়েত নেই যেখানে 100 দিনের কাজের টাকা মানুষ স্বচ্ছভাবে পেয়েছেন। যে কারণে বিজেপি একটা পলিটিক্যাল পার্টি সুযোগ পেয়ে ওরা চান্স পে ডান্স করেছে। এই যে সন্দেশখালী নিয়েও উত্তম সর্দার শিবু হাজরাদের বিরুদ্ধে বা শাহজাহানদের বিরুদ্ধে গত 1.5 মাসে আমরা মানুষের যা যা অভিযোগ শুনছি, মহিলাদেরকে মানে হ্যারাস করা থেকে শুরু করে জমি দখল যা যা আছে আছে, তোমরা আমরা সবাই শুনেছি, প্রায় মানে শখানেক মানুষকে আমরা গত কয়েকদিনে বলতে শুনেছি যে কীরকমভাবে তাদের 100 দিনের কাজের টাকাটা অ্যাকাউন্টে ঢোকার আগে তাদের কাছ থেকে হচ্ছে পাসবই এবং চেক বই নিয়ে গিয়ে সই করিয়ে, ব্ল্যাঙ্ক চেকে সই করিয়ে নিয়ে গিয়ে সেই টাকা শাহজাহান, শিবু, উত্তমদেরকে তুলে দিতে হতো। এটা গোটা বাংলার চিত্র। 100 দিনের কাজের কাজ হয়নি, কাজ না হয়ে ফলস রসিদ তৈরি করে হচ্ছে টাকা উঠেছে, জবরোল তৈরি হয়েছে, কোনো কাজ হয়নি, টাকা উঠেছে। একটা সময় গিয়ে কেন্দ্রীয় সরকার সুযোগ পেয়েছে, রাজনৈতিক দল তারা রাজনীতি করবে, বন্ধ করে দিয়েছে, করেছে। আমি শেষ একটা কথা বলছি অনির্বাণ, তোমাকে এবং তোমার বিবেকের মাধ্যমে সব বাংলা মানুষের কাছে, আমরা কিসের বিরোধী? আমরা কি তৃণমূলের ধর্ষণের বিরোধী নাকি আমরা ধর্ষণের বিরোধী? যদি আমরা তৃণমূলের ধর্ষণের বিরোধী হয়ে থাকি তাহলে অবশ্যই সন্দেশখালীর এই ঘটনা দেখে কোনো সংবেদনশীল মানুষের উচিত নয় তৃণমূলকে ভোট দেবো। আমি এমনিও কোনোদিন তৃণমূলকে ভোট দিইনি, অমনিও দেবো না, দিইনি কখনো। কিন্তু আমরা যদি ধর্ষণের বিরোধী হয়ে থাকি তাহলে শাহজাহানের ধর্ষণের জন্য যেমন তৃণমূল নেতা শাহজাহানের ধর্ষণের জন্য যেমন তৃণমূলের ভোট পাওয়া উচিত নয়, তেমন কুলদীপ সেঙ্গারের মতো bjp নেতার উন্নয়ন ধর্ষণের জন্য কিন্তু মোদিরও ভোট পাওয়া উচিত নয়। আজকে যদি আমরা বলি যে শাহজাহান ঠিক কথা, এটা 56 দিন খুব সম্ভবত অ্যাবসকন্ডিং ছিল, তারপরে ওকে তৃণমূল, ওর তৃণমূলের পকেটেই ছিল, আমার রুমাল আমার পকেট থেকে বার করে আমি দেখালাম, দেখো খুঁজে পেয়ে গেছি। সুতরাং এর হচ্ছে ব্যাপারটা ওরকম। আর কালকে তো শাহজাহানের ভিডিও দেখলাম, ভাই পুলিশ ওকে গ্রেপ্তার করেছে না ও পুলিশকে গ্রেপ্তার করেছে আমি তো দেখে বুঝতে পারলাম না। তবে একটা কথা এখানে বলতে পারি ভাই, আজও while we are having this discussion, এখন এই narendra modi, এই লোকটা লালকেল্লায় দাঁড়িয়ে 15ই আগস্ট বলেছিল স্বাধীনতার 75 বছরে দেশের মহিলাদের সম্মান দিতে হবে।
হয়ে যাচ্ছে।
আর যখন এই কথাটা বলছিল তখন ওর সরকার গুজরাটে বিলকিস বানু ধর্ষকদেরকে মুক্ত করছিল, আর সেই ধর্ষকদের সেই মুক্তির সিদ্ধান্তকে আজকে সুপ্রিম কোর্ট ধিক্কার জানিয়ে ওটাকে রিভোক করে দেওয়ার পরও 11 জন ধর্ষক, এই ধর্ষকের মধ্যে গুজরাটে নাকি 12 জনের মধ্যে গুজরাটে নাকি 10 জনকে এখনো অবধি খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ বলছে না না ওরা হারায়নি, আমরা ওদের ওপর ওয়াচ রাখছি। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আপনাদের ধিক্কার জানাচ্ছি, এই ধর্ষক খুনিদেরকে আপনারা কেন ছাড়লেন স্বাধীনতার নাম করে? তারা আজ অব্দি জেলে ঢোকেনি। সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরও আজকে 4 মাসের ওপর হয়ে গেছে, তারা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ বলছে আমরা ওয়াচ রাখছি। সুতরাং নিন্দা করতে গেলে কিন্তু ভাই সবগুলোকে করতে হবে।
বেশ, সজলবাবু হাত তুলছিলেন যখন শতরূপ বলছিলেন, অনেকগুলো কথা এসছে।
না তাহলে না না আমি অনেকগুলো কথা
আমি জানি না শতরূপ এই বাস্তবতার কথা আমাদেরকে মানতে বলছেন কিনা, যে মানুষ এখানে তৃণমূলকেও ভোট দেবে না, বিজেপিকেও ভোট দেবে না, বামেদেরকে ভোট দেবে, এই বাস্তবতার কথা মানতে বলছেন কিনা আমি জানি না।
আমি মানুষের কাছে দেখো,
না আমি আমি
সজলবাবু উত্তর নিন,
আমি সিপিএম করি,
আমি আমি
উত্তর নেব।
আমি তো মানুষের কাছে অ্যাপিল করবো যেন আমাদের ভোট দেয়,
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই
অবশ্যই অবশ্যই আপনি
কিন্তু আমি
তুমি তোমার মতন,
অবশ্যই সেটা আপিল করবেন।
বলছি, আমি খালি একটা প্রশ্ন করেছি যে আমরা তৃণমূলের ধর্ষণের বিরোধী নাকি আমরা ধর্ষণের সামগ্রিকভাবে বিরোধী, এইটাই।
তোমার মতন, হ্যাঁ নিশ্চয়ই মানুষের সামগ্রিকভাবে ধর্ষণের বিরোধী হতে হবে। হ্যাঁ, তৃণমূল, কংগ্রেস, সিপিএম একথা ভাবা বা bjp একথা ভাবার কোনো অবকাশ নেই। আমি প্রশ্ন করতে চাই, এদের সবার মনে আছে, এদের প্রত্যেকের মনে আছে বিলকিস বানুর কথা, কিন্তু নেহার বানুর কথা এদের মনে নেই। আর যদি নামের পেছনে বানু না থাকতো
না না
না বলতে দিন
তাহলে তাদের নাম এরা
এই না না
না,
কখনো
না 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 বাজে কথা
শতরূপ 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 শতরূপ
একটু
সজলদা, এইটা
শতরূপ
বলে দিন, তোমার
বলো না।
উনি আটকাননি, শতরূপ
সময় বলিনি, তোমার
হাতরাসের
উনি আটকাননি,
সময় বলিনি, তোমার সময় বলিনি।
মেয়েটা হিন্দু ছিল,
শতরূপ
হ্যাঁ হ্যাঁ হিন্দু
হাতরাসের মেয়েটা হিন্দু ছিল,
শতরূপ শতরূপ উনি আটকাননি, শতরূপ
ছিল, আমি হিন্দু, হ্যাঁ
উন্নাওয়ের মেয়েটা হিন্দু ছিল ভাই,
ওনার সময় বলতে দিন, শতরূপ ওনাকে ওনার সময় বলতে দিন।
ছিল তো, আমি বলিনি,
উনি আপনাকে আটকাননি, উনি
উন্নাওয়ে একটা হিন্দু মেয়েকে ধর্ষণ করেছো
হিন্দু হিন্দু ঠিক ঠিক ঠিক।
আপনাকে আটকাননি।
এবার
শতরূপ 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 উনি আটকাননি।
তোমরা হিন্দুদেরও ধর্ষণ করো, তোমরা কাউকে ছাড়ো না।
শেষ করতে দাও,
মনীশঙ্করবাবু,
অনির্বাণ, তোমাকে রিকোয়েস্ট করছি, তোমার
আরে ভাই আমার বলতে না
সজলবাবু কিন্তু কাউকে আটকাননি।
চ্যানেলে বসে এই সাম্প্রদায়িক
না
না
রাজনীতিটা করতে দিও না।
না না না, তুমিও তো হিন্দু মুসলমান তুললে, আমাকে বলতে দাও।
না, উনি কাউকে আটকাননি, আপনারা বলুন না, আমি তো বলতে বারণ করছি না, বিরোধিতা
আমি তুলিনি
না না,
করতে বারণ করছি না, বলতে দিন।
হিন্দু মুসলমান, আমি হিন্দু মুসলমান বলিনি, আমি উন্নাও বলেছি, আমি আগে উন্নাও বলেছি, উন্নাওয়ে একটা
আমি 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 বলেছি, তুমিও বলেছো। আমি বলেছি, তুমিও বলেছো, আমি বলতে দাও। আরে ভাই,
বলতে
14
আচ্ছা ঠিক আছে,
দিন।
বছরের হিন্দু মেয়েকে তোমরা
শতরূপ
তুমি যদি
ধর্ষণ করেছিলে।
শতরূপ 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 শতরূপ, হ্যাঁ
এখনো বলতে চাও বলে নাও। আমি বলি, আনিস হলে ইনসাফ চায়, আনিস হলে ইনসাফ চায়,
না, উন্নাওয়ের জন্য ইনসাফ চাই।
বলতে দিন। শতরূপ সময়,
উন্নাওয়ের জন্য ইনসাফ চায়।
ও হিন্দু তো।
না শতরূপ শতরূপ উনি মাঝখানে বলেননি।
সন্দেশখালির সময় শুধু এরা চুপ করে বসে থাকে, সন্দেশখালিতে এরা ইনসাফ চাইনি।
আরে চাই তো সন্দেশখালী। আমরা কি বলছে? আরে নিরাপদ সন্তান জেল খাটলো, এই রিপাবলিকের স্টুডিওয়ে বসে বসে চুপ করে
আমি বলি, আরে
না শতরূপ শতরূপ
আছি।
সন্দেশখালিতে আবার নিরাপদ সর্দারের জন্য লড়েছো তোমরা, সন্দেশখালি নিয়ে কত না নিরাপদ সর্দার তিনি বিধানসভায় দাঁড়িয়ে কি বলেছেন, শুধু এটুকুই তোমার হাতিয়ার।
আরে নিরাপদ সন্তান জেল খাটলো, আরে নিরাপদ সন্তান সন্দেশখালীর জন্য লড়াই জেলে গেছে। কি বাচ্চাদের মতো কথা বলছো?
তুমি এই গত 56 দিন তোমাদের মুভমেন্ট কি?
আরে ভাই, আর শুভেন্দু ওই বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহানের হয়ে বলেছে,
এই
না
সেটাও
56 দিন
শতরূপ শতরূপ উনি
বলো।
তোমাদের মুভমেন্ট কি, এটা জানতে হবে।
বলেননি আপনাদের মাঝখানে, বলতে দিন।
এই শাহজাহান তো তোমার ঘরের তৈরি, এ তোমাদের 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 সন্তান, আরে তোমাদের গর্ভজাত সন্তান শাহজাহান, তোমার গর্ভজাত সন্তান রে ভাই।
এই না না, তোমার ঘরে এই শুভেন্দুর সঙ্গে ছবি দেখবে তুমি? দেখো আমাদের সঙ্গে একটা ছবি দেখো। শুভেন্দুর সন্তান, শুভেন্দুর সন্তান, আরে শুভেন্দুর সন্তান, শুভেন্দুর গর্ভজাত সন্তান।
আবারও বললাম, শাহজাহান তাদের জন্ম হচ্ছে, আবারও বলছি শাহজাহান, হ্যাঁ হ্যাঁ,
আরে সে তো তুমিও কংগ্রেসের গর্ভজাত সন্তান, সেটা নিয়ে কথা না। সেটা তুমিও ইন্ডিয়া জোটের নেতা,
আমার
শাহজাহান
তুমিও তো ইন্ডিয়া জোটের নেতা,
আমার
তোমাদের গর্ভজাত সন্তান।
কংগ্রেস নেতা, ইন্ডিয়া জোটের নেতা তুমি, সেটা ঠিক আছে।
আজকে আমি প্রশ্ন করি, সন্দেশখালি নিয়ে ইনসাফ চাও
আরে শুভেন্দুর সন্তান শাহজাহান,
আমার
না, শুধু ইনসাফ চাও কোথায়?
শুভেন্দুর সন্তান। আমি উন্নাওয়ের ইনসাফ চাই, আমি উন্নাওকে নিয়ে ইনসাফ চাই, আমি উন্নাওয়ের হিন্দু মেয়েটা ধর্ষণকারী এই bjp র বিরুদ্ধে ইনসাফ চাই।
আনিসের নিশ্চয়ই ইনসাফ চাই, কিন্তু আমরা ইনসাফ চাই সন্দেশখালীও, সেখানে তোমরা নেই।